আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে এবং আজকে আপনাদের দেখাবো কিছু রাজকীয় ডিজাইনার ফিঙ্গার রিং কালেকশন। তো প্রথমে যে কালেকশনটি আপনাদেরকে দেখাচ্ছি এটা রয়েছে খুবই খুবই প্রিটি একটা কালেকশন, দেখতে পাচ্ছেন কাস্টিং করা রয়েছে। আর এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন মাত্র 3 আনা 4 রতির মধ্যে। দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইন করা রয়েছে। এরপরে যে আংটি আমরা দেখতে পাচ্ছি এটাও কিন্তু খুবই প্রিটি লুক দিচ্ছে। আর এই আংটি পেয়ে যাচ্ছেন মাত্র 3 আনার মধ্যে। এর পরবর্তীতে আমরা আরেকটি ফিঙ্গার রিং দেখব, এটা ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে। দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছে। এটা কিন্তু কম বেশি করা যাবে, মানে যে কোনো আঙুলেই কিন্তু পরতে পারবে।
আর
আমাদের এই আংটি কালেকশনটি রয়েছে মাত্র মাত্র 8 আনার মধ্যে, মাত্র 8 আনার মধ্যে। আর এগুলো পেয়ে যাচ্ছেন 22 ক্যারেট গোল্ডের। এরপরে যে কালেকশনটা আপনাদের দেখাচ্ছে এটা রয়েছে 4.5 আনার মধ্যে। এটা কিন্তু হোয়াইট কাস্টিং করা রয়েছে, খুবই সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন হাতে পরলে কিন্তু হাতটা খুবই সুন্দর একটা প্রিটি লুক দিচ্ছে। এখন আমি আপনাদেরকে আরেকটি ফিঙ্গার রিং দেখাবো, এটা রয়েছে মাত্র 3 আনার মধ্যে। আর এটার সাইডগুলো দেখেন এত স্মুথলি ডান করে রয়েছে যে যে কোনো কাপড়ের সঙ্গে আপনার যে আটকাবে পরলে, হাতে পরলে বা হাতে যে একটা এসানো ভাব থাকবে এটা থাকবে না। তো আমাদের আজকে লাস্ট কালেকশন রয়েছে খুবই গর্জিয়াস একটা ফিঙ্গার রিং। এটা রয়েছে অনেকটা বড় একটা ফ্লাওয়ারের মধ্যে পেয়ে যাচ্ছে। আর এটাও কিন্তু কম বেশি করতে পারবেন, 5টা আঙ্গুলের মধ্যে যে কোনো আঙ্গুলেই কিন্তু পরতে পারবেন, অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তো আমাদের আজকের এই ধামাকা ফিঙ্গার রিং রয়েছে মাত্র 1 ভরির মধ্যে, খুবই সুন্দর একটা প্রিটি লুক দিচ্ছে। দেখেন যে কোনো ব্রাইডকে দিতে পারবেন, ব্রাইডালের জন্য, ব্রাইডের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। একটা হাতে পরলেই কিন্তু আর কোনো রিং পরার প্রয়োজন পড়বে না, মানে একটাই যথেষ্ট হয়ে যাচ্ছে আপনার হাতের জন্য। তো দেখেন খুবই সুন্দর কিন্তু গর্জিয়াস কালেকশন। তো আজকের কালেকশন কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ঠিকানা Hasan Jewellers, Golden Market, M A Khan Lane, Marina Road, Bogura. দেখা হবে পরবর্তী কালেকশনের সঙ্গে। আজকের কালেকশন নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।